মাত্র হাফ কাপ সুজি দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো অসম্ভব মজার, লোভনীয় আর খুব সহজ একটা পিঠার রেসিপি। এটা মূলত সুজি দিয়ে তৈরি করা একটা নোয়াখালী চিটাগং অঞ্চলের খুব ঐতিহ্যবাহী একটা পিঠা, সুজির রসুয়া পিঠা বা রসবড়া পিঠা। এটা খেতে অসম্ভব মজা, মুখে দিলেই তুলোর মতো মিলিয়ে যায়। চলুন পুরো রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর হ্যাঁ, রেসিপি বলতে বলতে ছোটোখাটো অনেকগুলো টিপস আপনাদেরকে আমি শেয়ার করব। শুরুতে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ছোটোবেলা থেকেই মা, দাদু, ছোটো ফুপির হাতে এই পিঠা অনেক খাওয়া হয়েছে, বাট তখন তারা পিঠাটাকে এভাবে ক্যারামেল তৈরি করে বানাতো না। ওনারা যেটা করতো সরাসরি এই লিকুইড মিল্কেই পিঠাটা বানাতো, বাট ক্যারামেলটা অ্যাড করাতে এটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে আর খেতেও মনে হবে যে আপনি রসমলাই খাচ্ছেন, এতটা বেশি মজার। এখানে আমি এক লিটারের মতো লিকুইড দুধ দিয়েছি আর দুটা এলাচ দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আমি চিনি। চিনিটা আসলে আমি মিষ্টি জাতীয় জিনিসে চিনি একটু কমই পছন্দ করি। শুরুতে ক্যারামেল করেছি, এখন চিনি দিয়েছি, তাই অতিরিক্ত আর কোনো চিনির প্রয়োজন নেই। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা তিনটা ডিম নিয়েছি, মানে ডিমগুলো যদি ফ্রিজে থাকে আগে থেকেই বের করে রাখবেন। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি সুজি দিব, খুব মিহি দানার সুজি আমি এখানে ব্যবহার করেছি। অল্প অল্প করে আমি সুজি দিচ্ছি এবং খুব সময় নিয়ে আমার এই ব্যাটারটাকে ভালো করে হুইস্ক দিয়ে মানে ফাটা ফেটাতে হবে, খুব সুন্দর করে স্মুথ একটা টেক্সচার যেন হয়। সব সবগুলো সুজি আমি একেবারে দিই নাই, আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি তিনটা ডিমের জন্য। একদম পারফেক্টলি এভাবে একটা ব্যাটার তৈরি করেছি। এরপর চুলাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা এমন হবে যে আপনি হাত দিয়ে তেলটা যখন টাচ করবেন সেটা আপনি ধরতে পারবেন, এরকম তেলে অল্প অল্প করে আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। এরপর একটু উল্টে পাল্টে নিব। এই পিঠাগুলো একদমই লালচে করে ভাজা যাবে না। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন অটোমেটিক্যালি এগুলো ফুলে উঠতেছে এবং আমার মনে হয় বেশি না, দুই থেকে তিন মিনিটের মতো এদিক ওদিক করে ভেজে আমি পিঠাগুলো তুলে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি এই চুলাতে পিঠাগুলো এভাবে ভাজছি আর অপোজিট চুলাতেই আমার সেই মিল্কের যে আমি লিকুইডটা তৈরি করেছি সেটা রেখেছি। আমি সেই লিকুইডটা এই চুলাতে এনে আর এই পিঠাটা অপোজিট চুলাতে রেখে ভাজবো, যাতে করে গরম শিরার মধ্যে, দুধের শিরার মধ্যে পিঠাগুলো একদম চুলা থেকে ডিরেক্ট আমি দিয়ে দিতে পারি। দেখুন সবগুলো পিঠা আমি এভাবে দিয়ে দিয়েছি। একটু পিঠাগুলোকে একবার উল্টে দিচ্ছি, তারপর ঢেকে দিব। চুলা আমি আর অন করিনি, এ পর্যায়ে চুলা বন্ধই আছে। এভাবে করে প্রায় তিন থেকে চার ঘন্টা পিঠাগুলো ঢেকে রেখে দেব।
ঠিক চার ঘন্টা পরে দেখুন পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তৈরি হয়ে গিয়েছে আমার দারুণ মজার সুজির রসবড়ি পিঠা বা রসুয়া পিঠা। আমি উপর থেকে সামান্য একটু স্যাফরন দিয়ে পিঠাগুলোকে সাজিয়ে নিয়েছি, দেখতেও খুব লোভনীয় লাগছে। একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা রসালো হয়েছে আর কত সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে সবাই বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, একটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে তাহলে আসি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।